নতুন বছরে নতুন করে শুরু হচ্ছে আমোলিয়া তদবির শিক্ষা কোর্স। এই কোর্সের মধ্যে আপনি কী কী শিখবেন বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি দেখুন। আমরা মূলত দীর্ঘদিন ধরে এই আমোলিয়া তদবির শিক্ষা কোর্স, তদবিরের বিষয়ে আমরা মানুষকে শিখিয়ে আসছি এবং বড় বড় মুদাব্বির তৈরি করছি আলহামদুলিল্লাহ। যারা নিজেরা বড় চেম্বার করে, বড় চিকিৎসালয় করে, তারা মানুষকে সেবা দিচ্ছে। এখান থেকে তারা দিন এবং দুনিয়া দুটি তারা কামিয়াব করছে আলহামদুলিল্লাহ। আপনি কি একটা দক্ষ মুদাব্বির হতে চান? তাহলে আজকের ভিডিও ঠিক আপনার জন্য। আমাদের এখানে শেখানো হয় কিভাবে আপনি আমালিয়াত রুহানিয়াত শিখবেন, তাসাউফ লাইনে সবক নেবেন। এরপরে একটা রোগ নির্ণয় করতে গেলে, একটা রোগীর রোগ পরীক্ষা করতে গেলে আমরা একাধিক রোগ নির্ণয় দিয়ে থাকি, একাধিক হাজিরা দিয়ে থাকি, একাধিক জিনের চিকিৎসা দিয়ে থাকি, একাধিক জাদুর সমস্যা সমাধান করে থাকি, একাধিক সবথেকে বেশি দুর্বল বশীকরণ, বিচ্ছেদ, এগুলো নিয়ে আমরা আপনাদেরকে শিখিয়ে থাকবো। এরপরে পরে আমাদের এই কোর্সের মধ্যে সিলেবাসটাকে এমন করে সাজানো হয়েছে, একটা দক্ষ মুদাব্বির হতে গেলে যা কিছু লাগে, জিন দিয়ে কাজ বলেন, মুয়াক্কিল দিয়ে কাজ বলেন, যে কোনো কারো চোখ খুলে দেখাতে পারবেন যে আপনার কী সমস্যা। আপনি নিজেই নিজের সমস্যাটাকে বুঝতে পারবেন, নিজেই যে কোনো বড় জাদুকে আপনি ধ্বংস করে দিতে পারবেন। এই রকম বিষয় যদি আপনি শিখতে চান, আর না দেরি করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আজই যোগাযোগ করুন। আপনার ভর্তি আপনি নিশ্চিত করুন। আমাদের ভর্তি হওয়ার তারিখ, ভর্তি এখন থেকে শুরু হয়ে গিয়েছে। আমাদের ক্লাস শুরু হবে এক তারিখ থেকে। তবে আমাদের ক্লাস শুরু হচ্ছে। বুকিং বুকিং নিশ্চিত করতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আগে ছাত্ররা আমাদের কীভাবে তারা শিখেছে এ সঙ্গে বেশ জানতে আপনি ভিডিওটি দেখেন, তারা কি বলছে আপনি খুব দ্রুত বুঝতে পারবেন। সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।